কোচবিহার লোকসংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যেতে জেলা স্তরে আঙ্গিক ভিত্তিক লোকশিল্পী কর্মশালার আয়োজন করা হলো। মঙ্গলবার কোচবিহারের পঞ্চায়েত প্রশিক্ষণ ও সম্পদ কেন্দ্রে এই কর্মশালা হয়। এদিনের এই কর্মশালার শুভ উদ্বোধন করেন কোচবিহারের জেলা শাসক পবন কাদিয়ান। আজ থেকে শুরু হওয়া এই কর্মশালা আগামী দুদিন ধরে চলবে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা শাসক পবন কাদিয়ান, জেলা পুলিশ সুপার সুমিত কুমার, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, সংস্কৃতি অনুরাগী জলিল আহমেদ এবং উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান বিনয়কৃষ্ণ বর্মন সহ অন্যান্যরা।
অনেক বেশি ধনশালী হয়েছে। কিন্তু নায়েব আলী টেপুর সেই গানটাকে আবার স্মরণ করতে হয় যে গান গান করিয়া সর্বনাশ হাত থেকে প্রথম উত্তরবঙ্গ উৎসবে তিনি বঙ্গরত্ন পান। অমূল্য দেবনাথ এখানে রয়েছেন। বলতে গেলে কুলতি গিদালকে প্রচারের আলোয় অমল দেব অমূল্য দেবনাথই নিয়ে এসেছিলেন। আমরা রাজকুমার গিদালকে ভুলে যেতে বসেছি, যিনি এই বিষহরা পালায় কর্মশালা এবং সরকারের বিভিন্ন কর্মসূচিকে লোকসঙ্গীত বা ভাওয়াইয়া সঙ্গীতের ভেতর তৈরি করা, এটা একটা প্রচেষ্টা সরকারের পক্ষ থেকে বিগত বছর নেওয়া হয়েছে এবং সেই কর্মশালা সাকসেসফুল হয়েছে। আজকের কর্মশালাটা ভিন্ন আঙ্গিকে, অর্থাৎ আমরা
শিল্পীদের কর্মশালা করছি।
আরো দুজন উপস্থিত রয়েছেন, আমরা তাদেরকে বরণ করে নেব।
এটা তিন দিন ব্যাপী কর্মশালা। এই কর্মশালায় আমাদের যে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে লোক শিল্পীরা সবাই এসেছে।
খাদ্য সাথী এই বিষয়ের উপরে যিনি আলোচনা করবেন প্রতিনিধি উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী গৌতম মল্লিক মহাশয়।
এই কর্মশালার মাধ্যমে বিভিন্ন যে আমাদের কুষাণপালা থেকে শুরু করে অন্যান্য ধরনের যে আমাদের কালচারাল কোচবিহার সিগনিফিক্যান্স রয়েছে, সেসব জিনিসের মাধ্যমে আমরা বিভিন্ন কাজগুলি লোকেদের লোকেদের কাছে কীভাবে পৌঁছতে পারি সেটা আমাদের চেষ্টা আছে।
আমরা আপনাকে অনুরোধ করব আমাদের মঞ্চের সামনে আসবার জন্য। আমরা প্রথমে পুষ্পস্তবক, উত্তরীয় এবং স্মারক দ্বারা আপনাকে বরণ করে নেব।
লোকশিল্পীরা এখানে ওনাদের নিজের নিজের
লোকশিল্পীদের পক্ষে শ্রীমতী যোগমায়া বর্মন তিনি বরণ করে নেবেন।
মানে কী বলবো রচনাগুলিকে আমাদের সঙ্গে শেয়ার করবেন। তারপরে আমরা ওটাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রচারে আনব।
আপনাদের কি এই যে কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর অনুযায়ী, এই তিন দিন ধরে কি চলবে এই লোকসঙ্গীতের এই অনুষ্ঠান?
তিন দিন চলবে। এখানে ইনফ্যাক্ট রেজিডেন্সিয়াল আছে, আমাদের শিল্পীরা এখানেই থাকবেন। তিন দিনের পরে আমরা এখানে সমীক্ষা করব, তারপরে জিনিসটা শেষ হবে।
আমরা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে জয় জোহার এবং তপশিলি।
ধন্যবাদ।